ধর্মতলায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে নির্বাচন কমিশনকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে মমতার হুঁশিয়ারি, বাংলার একজনের নামও যদি ভোটার তালিকা থেকে বাদ পড়ে তাহলে রাজপথে নামবে তৃণমূল। পাল্টা তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উত্তরবঙ্গে বিজেপির কর্মসূচিতে যোগ দিয়ে শাসক দল ও মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নেন তিনি। তাঁর কথায়, নন্দীগ্রামে হেরেছেন, এখন সারা বাংলায় হারবেন মমতা। ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ দিলে মমতার জেতার কোনো সুযোগ থাকবে না, মন্তব্য বিজেপি বিধায়কের।
हम इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं। में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे। ये सब सब अरेस्ट करके डिटेंशन कैंप में ले गया है, जेल में भर दिया है। देखिए बांग्ला भाषा में बात करते थे, ये सब लोगों को सब डिटेंशन कैंप में डाल दिया है। बात करते थे, हमारा पास हमारा पास पूरा इंफॉर्मेशन है। ये देखिए पूरा हम पूरा के पर पड़ेगा तो एक हजार नाम को मेरे को पढ़ना पड़ेगा। दिल्ली में जमुना नगर में आप इलेक्ट्रिसिटी काट दिया। मानविकता ओर से देखिए কি করে ইলেকট্রিসিটি কাটলেন, কি করে আপনারা পানীয় জল খেতে দিচ্ছেন না, তাদের মুখে আবার বিগ বিগ টক। নির্বাচন আসলে ও ভাই রাজবংশী, ও ভাই মতুয়া, ভোট দাও, আর নির্বাচন চলে গেলে তাদের অত্যাচার করো। সবচেয়ে বেশি লোক দলিত, তপশিলি আজকে অত্যাচারিত হচ্ছে বিজেপির স্টেটগুলোতে। কায় বিচার, কোন উত্তর দেंगे?
সরাসরি নির্বাচন কমিশনকে, ভারতীয় সংবিধানকে চ্যালেঞ্জ করছেন। রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একজনেরও নাম থাকবে না। ইলেকশন কমিশনকে আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। ইলেকশন কমিশন মমতা ব্যানার্জির পার্টির রেজিস্ট্রেশন ক্যান্সেল করা উচিত, যেভাবে তারা ইলেকশন কমিশন সাংবিধানিক বডিকে থ্রেট করছেন। সে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গ থেকে বাদ গেলে মমতার জেতার কোনো চান্স নেই। নন্দীগ্রামে হেরেছে, এবার গোটা বাংলায় হারবে। সংবিধানকে অ্যাটাক করছেন, ইলেকশন কমিশনকে অ্যাটাক করছেন, রোহিঙ্গাদের সমর্থন করছেন, বাংলাদেশি মুসলমানদেরকে সমর্থন করছেন। ভারতীয়রা, বাঙালিরা এটা মেনে নেবে।
Bureau report, lottery sambad.